যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা দ্বিতীয় নম্বর ক্লাস। আজকে আমাদের গতকালকে আলোচনার সর্বশেষ যে আলোচনাটা আমরা করছিলাম যে রুকে রাকির নিরাপত্তা এবং রাকির আমল। আসলে রাকি বা মুতাব্বির যাই বলেন বা চিকিৎসক, যার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বেশি তার কাজের গতি তত বেশি। এই জন্য কালকে হালকা পাতলা এগুলো টাচ দিছিলাম, আজকে এটা ক্লিয়ারভাবে সংক্ষেপে বলে দিই দুই দুই ভাগে। কালকে অনেকগুলো আমলের কথা বলছি, তার ভিতরে আপনি যেটাকে রুহানি শক্তি বলে, মানে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করলে একটা শক্তি হয়, এটাকে বলে রুহানি শক্তি। এই রুহানি শক্তি যদি আপনার পাওয়ারফুল না হয় তাহলে আপনি জিন জাতীয় আধ্যাত্মিক শক্তির সাথে লড়াই করবেন কীভাবে বলেন? তো এই শক্তিটাকে বাড়ানোর জন্য কালকে অনেকগুলো আমল বলছি, সেগুলো সংক্ষেপে আজকে গুছাইয়া বলে দিচ্ছি, যদি লেখেন লেখে নিতে পারেন। এক নম্বরে হলো আল্লাহ তাআলার ফরজ হুকুমগুলোকে মানে নেওয়া, মতো চলা, ফরজ হুকুমকে পরিপূর্ণ মানে ফরজ হুকুম মানার ব্যাপারে কোনো ছাড় না দেওয়া। দুই নম্বর হলো প্রত্যেকটা কাজ রসুলের সুন্নত তরিকায় করা, মানে সুন্নতকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে করা। এক্ষেত্রে আপনারা কিতাব ও সুন্নাহ বা আরও অনেকগুলো সুন্নতের কিতাব আছে, এগুলো অধ্যয়ন করতে পারেন। এই তাহলে এক নম্বর হলো ফরজ হুকুম পরিপূর্ণভাবে মানা, সুন্নত পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খ সুন্নতকে মানা। আর আপনি যদি চিকিৎসক হতে চান, আপনি যদি রাকি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমলের দিকে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার দিকে খুবই থেকে খুবই খেয়াল রাখতে হবে। আপনাকে অন্য মনস্ক হওয়া যাবে না, আর দশটা বিশটা লোকের মতন আপনাকে চলা যাবে না, আর সাধারণ মানুষের মতন চলা যাবে না, আপনার কি বলে উদাসীনের মতন চলা যাবে না। আপনি চিকিৎসা করতেছেন, আপনি ভাবতেছেন যে আমার তো কারো সমস্যা হইতেছে না, কিচ্ছু হইতেছে না, আমি তো দিব্যি ভালো আছি, কিন্তু আপনার একটা সময় আপনার ফ্যামিলির তলে তলে এমন ক্ষতি করে রাখবে বা আপনার ক্ষতি রাখবে যে জালেমগুলা, যে আপনাদের অবস্থা তখন বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে এবং আপনার কাজের মধ্যে সফলতা খুব কম আসবে। আপনি কাজ করতে যাবেন, আপনাকে উল্টারও অ্যাটাক করবে। আর যখন আপনার রুহানি শক্তি বাড়ে যাবে, আপনার জবানের বাণীটা শোনা মাত্র তারা পলায়ন করতে বাধ্য হবে। আপনার যদি রুহানি শক্তি বাড়ে যায়, আপনার নামটা শোনা মাত্র সে পালাইতে বাধ্য হবে। ওই যে আমাদের এক ভাই বলতেছিল যে আমি, এক জিন তার শরীরে ভর হয়ে বলতেছিল যে আমি ওই হুজুরকে আমি দেখা পাইতেছি না, এই হুজুরকে যদি আমি দেখা পাইতাম তো হুজুরকে আমি হত্যা করে দিতাম, কিন্তু হুজুর তার সামনে বসা। তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার এমন একটা সম্পর্ক হয়ে গেছে ওই হুজুরের, যে ওই মুতাব্বিরের, যে জিন জাতি তাকে দেখা পায় না, কিন্তু তার সামনে সে বসে আছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যখন আপনার সম্পর্ক হয়ে যাবে, তো সমস্ত জিন জাতি হোক, যত প্রকার জালেম হোক, দানব হোক, আপনার সামনে আসলে সে নত শিকার হয়ে যাবে। আপনি একটা ধমক মারলে সে চুপ হয়ে যাবে, যদি আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক শক্তিশালী হওয়ার প্রথম বললাম যে ফরজ হুকুমকে পরিপূর্ণভাবে মানা, সুন্নতের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করা। আর তিন নম্বরে কালকে যে বলছি সকাল সন্ধ্যার আমলগুলোকে কখনো মিস না দেওয়া। এই জন্য সকাল সন্ধ্যার আমল যা আছে হাদিস কোরআনের মধ্যে তা তো পড়বে নেই, পাশাপাশি রাকি হিসাবে আপনি মুতাব্বির হিসাবে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ আমল করতে হয়। সেই আমলের একটা অ্যাপস যেটা রুকেয়া বিডির মধ্যে পাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে প্লে স্টোর থেকে আপনাদেরকে গ্রুপের মধ্যে দিয়ে দিছি, ওটা ডাউনলোড দিয়ে পড়বেন। তারপর হলো আপনার সকালে সূরা ইয়াসিনের আমল এবং ইশরাকের আমল, এটা খুব জরুরি। ইশরাকের আমল, সূরা ইয়াসিনের আমল, মাগরিবের পরে আওয়াবিনের আমল, আপনার ওয়াকিয়ার আমল। আওয়াবিন পড়তে কয় মিনিট? ছয় রাকাত নামাজ পড়তে লাগলো ছয় সাত আট মিনিট। এই ছয় সাত আট মিনিট আপনি যদি পড়েন, আমল করেন, বলে আপনার জন্য এটা অনেক বড় আল্লাহ তাআলার সাথে সম্পর্কের একটা ওসিলা হয়ে যাবে। তারপর ওয়াকিয়ার আমলটা খুব গুরুত্ব, এবং এশার পরে সূরা মুলুক এবং মুজাম্মিলের আমল। সূরা মুলুকের আমল পড়লে আপনার তো জানেনই যে কবর আযাব মাফ হয়ে যায়। মুজাম্মিল পড়লে আপনার মুলুক আর মুজাম্মিল পড়লে রসুলকে স্বপ্নে দেখার একটা মৌকা থাকে। তো সব মিলে এই আমলগুলোকে খুব গুরুত্ব দেওয়া। তারপরে কালকে বলছিলাম হ্যাঁ সুবহানাল্লাহ একশো বার, মানে সকাল সন্ধ্যায় আর কি ছয় তসবিহ যেটাকে বলে, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ একশো বার। এই ছয় তসবির আমল এটা সকালে আদায় করা, এই ছয় তসবির আমল সন্ধ্যায় আদায় করা, এই আমলটা করলে আপনার আল্লাহ তাআলার সাথে এমন একটা সম্পর্ক হবে, বলে এই সম্পর্কটা এত দামি হয়ে যাবে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, আর যত আল্লাহ ওয়ালা বলেন, যত বুজুর্গানে দিন বলেন, এই ছয় তসবির আমল ছাড়া কেউ বুজুর্গ হতে পারে নাই। আমাদের আল্লাহ আহমদ শফিজুর রহমতুল্লাহ বলে গেছেন না যে কোনো আল্লাহর ওলি আল্লাহর ওলি হতে পারে নাই, কোনো পীর পীর হতে পারে নাই এই ছয় তসবির আমল ছাড়া। তো এই আমলটা অনেক দামি আমল, এটা হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে আমলের ব্যাপারে বর্ণনা আছে, ফাজাইল আছে। যাই হোক আপনারা সবাই জানেন। এই জন্য ছয় তসবির আমলটাকে খুব গুরুত্ব সহকারে করা। কয় মিনিট লাগবে? পনেরো বিশ মিনিট বা দশ পনেরো মিনিট লাগবে। গুরুত্ব সহকারে চোখ বন্ধ করে খুব সুন্দরভাবে করা, তাহলে আল্লাহর সাথে এমন একটা সম্ভব যে আপনার কাজের রুহানি শক্তি অনেক বেড়ে যাবে। তারপরে আপনার প্রত্যেক দিন পারলে কিছু কোরআন তেলাওয়াত করা, কমসে কম যদি পারেন এক পারা আমাদের, তাহলে তো কাম সোনায় সোহাগা। তারপরে আপনার হলো তাহাজ্জুদের আমলকে যদি পারেন, একজন মুতাব্বির যদি তাহাজ্জুদ গুজার হতে পারে, এর মতন মানে শক্তিশালী মুতাব্বির আর হবে না। কোনো মুতাব্বির যদি তাহাজ্জুদ গুজার হতে পারে, বলে এই জন্য এক বড় শক্তিশালী হ্যাঁ মানে রাকি মুতাব্বির হয়ে গেল। তারপর কালকে কি